আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের পর্বে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো আপনারা দেখতে বুঝতেই পাচ্ছেন একটা ইলিশ মাছ এটা। তো এই ইলিশ মাছটাও কিন্তু পুরোটাই আমি রান্না করব। এখানে কেটে বেছে ধুয়ে নিয়েছি আর অনেক সুন্দরভাবে ইউনিকভাবে আমি এটা রান্না করব। তো এই ইলিশ মাছটা আমি আজকে নারকেল বাটা দিয়ে রান্না করব। তো আমার সাথেই থাকেন, আমি কিভাবে রান্না করি সেটা দেখেন। তো এখানে আমি তেল দিয়ে কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে নিলাম, একটু বাদামি হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো ইলিশ মাছ তো আমরা অনেকভাবেই খাই, বেশিরভাগ সবাই সরিষা বাটা দিয়ে খেতে বেশি পছন্দ করে। তো আজকে আমি নারকেল বাটা দিয়ে করবো। তো এই নারকেল বেটে ইলিশ মাছ রান্না করলে অনেক মজা লাগে খেতে। তো এখানে আমি আদা রসুন বাটা, একটু জিরা বাটা, লবণ, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে নেব। ইলিশ মাছে কিন্তু মশলার পরিমাণ একটু কম করে দিতে হয়, তাহলে কিন্তু এর টেস্টটা ভালো আসে, কারণ এর সুন্দর একটা গন্ধ আছে। তো এখানে আমি সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো এভাবেই কিন্তু কষাতে হবে। তো আমি এগুলো বাদাম বাটা দিয়ে নিচ্ছি। আমি বাদাম বাটা আর ইলিশ পাতা এটা দিয়ে রান্না করব। তো এই বাদামটা দিয়ে ভালো করে আমি ইলিশ মাছটা একটু কষিয়ে নিব এর মশলাটা। তো এই বাদাম বাটার সাথে এই মশলাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই মশলাটা কিন্তু অনেকটাই আমার শুকিয়ে আসছে। তো এখন আমি এর মধ্যে একটু নারকেলের যে বাটা আমি রেখেছি, তো সেটা আমি পুরোটাই এখন ঢেলে দিব। দিয়ে ভালোভাবে আমি কষাতে থাকবো। তো এইরকম বাদাম আর এই নারকেলের মিশ্রণটা, এই ইলিশ বাটা দরকার একটা শাহি শাহি ফ্লেভার আসে। তো ইলিশ মাছের একটু অন্যরকম টেস্ট আসবে। তো এর কালারটা দেখেন এত সুন্দর লাগছে এই বাদাম বাটা নারকেল বাটা দেওয়ার কারণে। তো মশলাটা আমার খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি এখন একটু পানি দিয়ে নিব। তো আপনারা কিন্তু অবশ্যই এভাবে ইলিশ মাছের রেসিপি ট্রাই করবেন নারকেল বাটা দিয়ে, তো দেখবেন অনেক টেস্ট লাগে খেতে। তো মশলাটা আমার কষানো শেষ। এখন একটা একটা করে ইলিশের পিসটা আমি দিয়ে নিব। আর মাছটা কিন্তু একটু আকার একটু বড়ই ছিল আর খেতে অসম্ভব মজা ছিল। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওতে যদি কেউ ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন ইলিশ মাছের এই রেসিপিটা কেমন হয়েছে। তোমার মাথার মাঝখান দিয়ে আমি একটু কেটে নিয়েছি, দিয়ে এখন আমি এটা নাড়বো না, এরকম হাতুড়ির সাহায্যে একটু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিব দুই হ্যান্ডেলটা ধরে একটু, কারণ ওইটা এখন যদি মাছটা একটু নড়াতে যায় তাহলে এটা ভেঙে যেতে পারে। তো এভাবে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কাজটা করতে হবে। তো এখন আমি একটু পানি দিয়ে নিচ্ছি, দিয়ে আমি ঢেকে দিব। তো আমার ইলিশ মাছ থেকে কিন্তু বলক চলে আসছে, পানিটা অনেক কমে আসছে। তো আর অল্প কিছুক্ষণের মধ্যে মাছ রান্নাটা শেষ। এই পুরো রান্নাটাই কিন্তু আমি এই হাতুড়ির সাহায্যে একটু করে নড়িয়ে দিয়েছি। একবার শুধু মাছটা আমি উল্টে একটা দিয়েছি। আর এই দেখেন আমার মাছ রান্নাটা কিন্তু হয়ে গেছে আর খেতে অসম্ভব মজা ছিল।
আর এই গ্রেভিটা কিন্তু এইরকমই, আমি একটু গ্রেভি রেখেছি কারণ মাছের ভিতরে একটু গ্রেভি থাকলে ভালো লাগে। সবাইকে ধন্যবাদ।